আগের পর্বে আমরা দেখেছি দুই ট্যাটন ধুলি ও বালি নিজেদের বুদ্ধি কাজে লাগিয়ে একে অপরকে ঠকাতে গিয়েছিল। তারপর তারা সিদ্ধান্ত করলো যে তারা বন্ধুত্ব করলে অনেক লাভ হবে। এই ভেবে তারা ওদেশ ছেড়ে বিদেশে চলে আসে। তারপর যা ঘটল।
আমাদের সওদাগর সাহেব খুব ভালো ছিলেন। হ্যাঁ, ঠিক বলেছ তুমি, ভালো মানুষেরাই তাড়াতাড়ি মারা যায়।
সেখানে গিয়ে তারা শুনল এক বিদেশি সওদাগর কিছুদিন হলো মারা গিয়েছে। তার টাকা পয়সার অন্ত ছিল না। আত্মীয় স্বজনেরা টাকা পয়সা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এক গাছতলায় বসে দুই ট্যাটন নানা রকম ফন্দি আঁটতে লাগলো। তারপর রাত হলে সেই লোকটির কবর খুঁড়ে তার মধ্যে ধুলি লুকিয়ে পড়ল। পরদিন সকালবেলায় বালি সেই সওদাগরের বাড়ির সামনে গিয়ে ডাক দিয়ে কাঁদতে লাগলো। তার কান্না শুনে পাড়ার সকলে এসে জিজ্ঞাসা করলো,
এমনভাবে কাঁদছো কেন? কি হয়েছে? আরে কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে এখানে?
কি হয়েছে? কি হয়েছে?
এমনভাবে কাঁদছো কেন?
কি হয়েছে তোমার? এমনভাবে কান্নাকাটি করছো কেন? এ বাড়ির সওদাগর সাহেব ছিলেন আমার পিতা। উনি মারা যাওয়ার খবর শুনে আমি অমুক দেশ থেকে এসেছি, কিন্তু আমার পিতার সমস্ত সম্পত্তি অপরে দখল করে নিয়েছে। আমার জন্য কিছু রাখে নাই।
এই বলে সে কাঁদতে লাগলো। বিদেশি লোক বলে সবারই একটু দয়ার ভাব, আর লোকটির অমন কান্না দেখে সবারই চোখে জল চলে এলো। কিন্তু সওদাগরের আত্মীয় স্বজনেরা বলল,
ও যে সওদাগরের ছেলে, ওর প্রমাণ কি?
বালি তখন কান্না থামিয়ে বলল,
আমার পিতা আমাদের দেশে গিয়ে আমার মাকে বিবাহ করেছিলেন, তারপর এদেশে এসে আমাদের কোনো খবর নিলেন না। আমি বিদেশি লোক, প্রমাণ কোথায় পাবো? মৌলভী সাহেবরা বলেন, মরা ব্যক্তির জান তার কবরের মধ্যে লুকিয়ে থাকে। আপনজনের ডাকে তারা কখনো কখনো গায়েবী আওয়াজ করে থাকেন। আসুন আপনারা আমার সঙ্গে বাপজনের কবরের কাছে গিয়ে একবার তাকে ডাক দিই। যদি তিনি কথা বলেন তবে প্রমাণ হবে যে আমি তার সত্যিকারের ছেলে।
এ কথা শুনে সকলেই রাজি হলো। কবরের কাছে এসে বালি ডাক দিয়ে কাঁদতে লাগলো।
বাপজন গো, তুমি মারা গেছো, আমাকে কিছু দিয়ে যাও না। আমি যদি তোমার সত্যিকারের ছেলে হই তবে আমার ডাকে সাড়া দাও।
গাঁয়ের লোকেরা অবাক হয়ে শুনছে, কবরের ভিতর হতে গো গো আওয়াজ আসছে। বালি তখন বলল,
বাপজন গো, তোমার টাকা পয়সা সকলে ভাগ করে নিয়েছে, আমার কিছু নাই, আমাকে কিছু দাও।
কবরের ভিতর হতে ধুলি আওয়াজ করলো,
ও আমার সত্যিকারের ছেলে, তোমরা ওকে সাত বস্তা টাকা দাও, নতুবা তোমাদের খুব খারাপ হবে।
সওদাগরের আত্মীয় স্বজনেরা গ্রামবাসীদের সঙ্গে পরামর্শ করে বালিকে সাত বস্তা টাকা দিয়ে দিল। সেই টাকা একটা বস্তায় ভরে গরুর গাড়িতে বোঝাই করে বালি বাড়ি রওনা দিল। ধুলি কবরের মধ্যে পড়ে থাকলো। একবারও বালি তার কথা মনে করলো না। দুপুরবেলায় যখন কবরের কাছে কোনো জনমানব নেই, সেই সময় ধুলি কবর দিয়ে উঠে জানলো যে বালি আগেভাগেই টাকা নিয়ে চলে গেছে।
সে তখন শহরের দোকান দিয়ে খুব দামি একজোড়া জরির জুতো কিনল। তারপর যে পথ দিয়ে বালি গরুর গাড়ি নিয়ে যাচ্ছিল তার চাকার দাগ দেখে দৌড়তে লাগলো। অল্পক্ষণের মধ্যে সে বালির কাছাকাছি এসে পৌঁছলো। অন্য পথে ঘুরে দৌড়ে তার খানিকটা সামনে গিয়ে একখানা জরির জুতা পথের মধ্যে রেখে দিল। তারপর আরো মাইলখানেক গিয়ে অপর জুতাখানা পথের আরেক জায়গায় রেখে দিয়ে সে একটা ঝোপের মধ্যে লুকিয়ে রইল। বালি গরুর গাড়ি দিয়ে দেখে যে পথের মধ্যে একখানা সুন্দর জরির জুতো পড়ে আছে, কিন্তু একখানা জুতো দিয়ে কি কাজ হবে, পরিতেও পারিবে না। জুতোখানা নেড়ে চেড়ে সে পথের মধ্যে ফেলে দিল। তারপর মাইলখানেক দূরে গিয়ে সে আরো একখানা জুতো দেখতে পেল। তখন সে ভাবল,
আগের জুতোখানা যদি সঙ্গে আনতাম তবে তো দুটো একত্র করে বেশ পায়ে দিতে পারতাম, আর এই জুতোখানা আমার পায়েও বেশ মানাবে।
তখন সে গাড়ি থামিয়ে আগের জুতোখানা আনবার জন্য দৌড় দিল। ইতিমধ্যে ঝোপের আড়াল দিয়ে ধুলি এসে গরুর গাড়িতে উঠে টাকা সমেত গাড়িখানা বাড়ির পথে চালিয়ে নিয়ে গেল। এদিকে বালি দৌড়ে এসে গাড়ির কোনো খোঁজ পেল না। সে তখন বুঝতে পারল নিশ্চয়ই এটা ধুলির কাজ। সে দৌড়তে দৌড়তে ধুলির বাড়ির দিকে ছুটল। ধুলি টাকা পয়সা গুনে মাটির তলায় পুঁতে শুইবার আয়োজন করছে। এমন সময় বালি এসে বলল,
বন্ধু, সব বুঝেছি, এইবার টাকা পয়সা ভাগ করিবার আয়োজন করো।
ধুলি বলল,
বন্ধু, অনেক রাত হয়েছে, কাল সকালে আসো, দুজনে টাকা পয়সা ভাগ করে নেব।
সারা রাত জেগে ধুলি তার বউয়ের সঙ্গে সলা পরামর্শ করতে লাগলো, কি করে বালিকে ঠকিয়ে সাত বস্তা টাকা সে নিজেই নেবে। পরদিন সকালে বালি এসে যখন তার দরজায় ঘা দিল, বউ তখন ডাক দিয়ে কেঁদে উঠল, আজ রাতে তোমার দোস্ত মারা গিয়েছে, আমি এখন কোথায় যাব? বালি জিজ্ঞাসা করলো,
বন্ধু মারা যাওয়ার আগে টাকা পয়সার কোনো কথা বলেছে? সাত বস্তা টাকা কাল আমরা লোক ঠকিয়ে এনেছি।
বউ তো যেন আকাশ থেকে পড়ল। কই না তো, সাত বস্তা টাকা আমাদের ঘরে একটা আধলা পয়সা পর্যন্ত নাই। ওগো, আমি কেমন করে বাঁচিব? কে আমাকে খাওয়াবে গো? বালি সবই বুঝলো। সে বলল,
বউ, তুমি কেঁদো না, আমি তোমাকে বিপদে আপদে দেখব। আমার বন্ধু যখন মারা গিয়েছে আমি তাকে কবর দিয়ে আসি।
এই বলে সে ধুলির পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে চলল। টানতে টানতে তাকে কাঁটা গাছের মধ্যে দিয়ে নিয়ে যায়, ইটা ক্ষেতের মধ্যে দিয়ে তাকে নিয়ে যায়। কাঁটার খোঁচায়, ইটের ঘষায় তার হাত পা ক্ষতবিক্ষত হয়ে যায়। তবু ধুলি কথা বলে না। কথা বললেই তো সাত বস্তা টাকার ভাগ দিতে হবে। এমন করে টানতে টানতে দুপুর গড়িয়ে সন্ধে হলো, সন্ধ্যা গড়িয়ে রাত হলো, কিন্তু তবুও ধুলি কথা বলে না। তখন তারা এসে পড়েছে এক বনের ভেতর। এখন অন্ধকারে বাড়ি ফিরবারও উপায় নেই। বালি ধুলিকে এক গাছতলায় রেখে সে নিজে গাছের ওপর উঠে গেল। সেই পথ দিয়ে একদল ডাকাত ডাকাতি করতে যাচ্ছিল। তখন তারা দেখতে পেল গাছতলায় একটা মড়া পড়ে রয়েছে। তা দেখে ডাকাতের সর্দার বলল,
আজ বড় শুভযাত্রা ভাই, পথে একটা মড়া দেখতে পেলাম।
এই বলে তারা চলে গেল।
রাত প্রায় শেষ হয়ে এসেছে। সেই সময় ডাকাতেরা সাত বস্তা টাকা ডাকাতি করে এনেছে। ফেরার সময় তারা এই গাছের তলায় এসে টাকা ভাগ করে নিতে লাগলো। ডাকাতের সর্দার বলল,
দেখ ভাই, এই মরা দেখছিলাম বলে আজ এত টাকা পেলাম। এক কাজ করি, একে আমাদের টাকার একটা ভাগ দিই।
অপর ডাকাত বলল,
ও তো মরে গেছে, ওকে টাকা দিলে কাল হয়তো অপর কেউ এসে ওটা নিয়ে যাবে, ও আর ভোগ করতে পারবে না। তার থেকে এসো ভাই, এক কাজ করি, ওকে এখানেই কবর খুঁড়ে মাটি দিয়ে যাই।
তখন সকল ডাকাত একটি কবর খুঁড়ে যেই মড়াটিকে কবরে নামিয়ে দিবে, অমনি ধুলি হাত পা আছড়িয়ে চিৎকার করে উঠল।
এই ছাড় ছাড় ছাড়।
গাছের উপর থেকে বালি তাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। ভয়ের চোটে টাকা পয়সা ফেলে সমস্ত ডাকাত তখন দুই বন্ধু হাসতে হাসতে এ ওর সঙ্গে কোলাকুলি করল।
পালা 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 পালা।
তারপর সেই সাত বস্তা টাকা আগের সাত বস্তার সাথে যোগ করে তারা সমান সমান ভাগ করে নিল।